শাহরুখ খানের কলকাতাকে শিরোপা জিতিয়ে কান্নায় ভেঙে পড়লেন আন্দ্রে রাসেল। ওস্তাদের মার শেষ রাতে দেখিয়ে দিল কলকাতা, আইপিএল ট্রফি বাদশা কলকাতার হাতেই। দর্শক, আইপিএল এর ফাইনাল ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নেমে টসে হেরে গিয়েছিল কলকাতা। তবে এই ম্যাচে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়ে খুব ভালো ব্যাটিং করতে পারেনি সানরাইজ হায়দ্রাবাদ। ব্যাটিং ভরাডুবিতে কলকাতার বোলারদের কাছে রীতিমতো বিধ্বস্ত হয়ে একশো তেরো রানে অল আউট হয়ে যায়। একশো চোদ্দ রানের জবাবে ব্যাট করতে নেমে কলকাতা নাইট রাইডার্স দারুণভাবে আট উইকেটের জয় তুলে নিয়েছে দশ ওভার তিন বল খেলেই। যেখানে এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স শুরুতেই সুনীল নারিনকে হারিয়েছিল, ছয় রান করে প্যাভিলিয়নে ফিরেছিল সুনীল নারিন। এরপরে একদম জয়ের কাছে এসে আউট হয়েছিল রহমানুল্লাহ গুরবাজ, বত্রিশ বলে উনচল্লিশ রান করেছিলেন তিনি। ওয়ানডাউন আসা ভেঙ্কটেশ আয়ার দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেন, আর এরপরে আসা শ্রেয়াস আয়ার, এই দুই আয়ার মিলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। দর্শক, সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে তৃতীয়বারের মতো আইপিএল শিরোপা তুলে নিল কলকাতা নাইট রাইডার্স। আর কলকাতাকে এই শিরোপা এনে দেওয়ার জয়ের নায়ক আন্দ্রে রাসেল এই ম্যাচে দুর্দান্ত বল করেছেন। ম্যাচ শেষে যখনই তাকে প্রশ্ন করা হয় জয়ের বিষয়ে, তখনই কান্নায় ভেঙে পড়েন আন্দ্রে রাসেল। তিনি যেন কথাই বলতে পারছিলেন না। জয় উল্লাসে চোখের জল বয়ে পড়ল আন্দ্রে রাসেলের চোখ থেকে।